কমার্সিয়ানরা, তোমাদের বই কেনার সিজন চলছে। তো বই কেনার ক্ষেত্রে তোমাদের এক গাদা মনে প্রশ্ন যে ভাইয়া কোন বইটা কিনবো, কিভাবে কিনবো, কোন কোন বিষয় খেয়াল রাখা উচিত। তো আজকের ভিডিওতে A to Z বলে দিব। চলো দেরি না করে শুরু করি। তো প্রথমে যে জিনিসটা খেয়াল করবা সেটা হচ্ছে এনাফ প্র্যাকটিস আসে কিনা। তুমি বই বা গাইড যেটাই কেনো না কেন, কমার্স স্টুডেন্টের ক্ষেত্রে ফার্স্ট যে বিষয়টা খেয়াল রাখতে হবে, আমাদের প্র্যাকটিসের বিকল্প নেই। অ্যাকাউন্টিং বলো, ফাইন্যান্স বলো, স্ট্যাটিস্টিক্স বলো, ইকোনমিক্স বলো, আমাদের টোটালি ম্যাথ বেস যে চ্যাপ্টারগুলো আছে ওই চ্যাপ্টারগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে যদি তুমি প্র্যাকটিস না করো তাহলে তুমি কখনোই পারবে না। তো গাইড বই যেটা কেনো দেখবা তোমার ওই চ্যাপ্টারে বা ওই গাইডটাতে, ওই বইটাতে, ওই গাইডটাতে তোমার এনাফ প্র্যাকটিস আছে কিনা, এটা আগে খেয়াল করবা। দুই নাম্বার যে জিনিসটা খেয়াল করবা এটা হচ্ছে এটা লেটেস্ট এডিশনের বই কিনা বা এটা লেটেস্ট এডিশনের গাইড কিনা। যদি লেটেস্ট এডিশনের না হয় অবশ্যই লেটেস্ট এডিশনের কিনে নিবে, কারণ লেটেস্ট এডিশনের বইয়ে তোমার বিগত বছরের কোয়েশ্চেনগুলো অ্যাড করা থাকে। দেখবা যদি আগের বই হয়, পুরনো এডিশনের বই হয়, তাহলে কিন্তু তোমার বিগত বছরের কোয়েশ্চেন, এটা অনেক কলেজের কোয়েশ্চেন প্লাস হচ্ছে বোর্ডের কোয়েশ্চেন মিসিং থাকতে পারে। তারপর হচ্ছে মাঝের পেজগুলো মিসিং আছে কিনা। আমরা প্রায় বই কিনতে যে একটা কমন স্ক্যামের শিকার হয় সেটা হচ্ছে বই কিনে বাসায় আসি, দেখি মাঝের কয়েকটা পেজ নাই। তো মাঝের কয়েকটা পেজ নাই, এটা এখন তেমন ক্রুশিয়াল মনে না হলেও যখন দেখবা স্যার তোমার ওই মাঝের পেজগুলো থেকে বা ওই ফাঁকা পেজগুলো থেকেই ম্যাথ করাচ্ছে, তখন বই আলারে তুমি কয়টা গালি দাও তখন তুমি বুঝবা। তাই বই আলারে গালি দেওয়ার আগে নিজের রেসপন্সিবিলিটি থেকে বা নিজের দায়িত্ববোধ থেকে আগে চেক করে নিবা যে বইগুলো ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ, এটা তোমার দায়িত্ব। তারপরে 4 নাম্বার, চ্যাপ্টারের শেষে বোর্ড প্র্যাকটিস এবং মডেল টেস্ট আছে কিনা সেটাও একটু চেক করে নিবা। চ্যাপ্টারের শেষে অবশ্যই তোমার বোর্ড প্র্যাকটিস যদি থাকে তাহলে চ্যাপ্টার ওয়াইজ তোমার বোর্ড কোশ্চেন তোমার প্র্যাকটিস করতে সুবিধা হবে, এবং মডেল টেস্ট আছে কিনা দেখবে, এতে তোমার নিজে বাসায় বসে ঘড়ি ধরে এক্সাম দিতে পারবে। তারপরে 5 নাম্বার মোস্ট ইম্পর্টেন্ট থিং, অ্যাকাউন্টিংয়ে তুমি যেই বই বা যেই গাইডই কেনো না কেন অবশ্যই খেয়াল রাখতে হবে যে অ্যাকাউন্টিংয়ে টাইপ ওয়াইজ সলভ আছে কিনা লাস্টে, কারণ সব বইতে টাইপ ওয়াইজ সলভ নেই। যেমন আমি পার্সোনালি সৈয়দ ওয়ালিউল্লাহ স্যারের বইটা ফলো করে থাকি, ওনার হচ্ছে টাইপ ওয়াইজ সলভ আছে, ওয়ালিউল্লাহ স্যারের বই। হ্যাঁ, ওয়ালিউল্লাহ স্যারের বই সলভ করে থাকি। আর মানে হচ্ছে আমাদের কোর্সেও ওয়ালিউল্লাহ স্যারের বই থেকে আমরা ফলো করেছি। আর হচ্ছে তোমার গাইড হচ্ছে যেটা কিনতে পারো, লেকচার গাইড কিনতে পারো। লেকচারে দেখলাম যে তোমার এমসিকিউ টপিক বেস দেওয়া সাজিয়ে দেওয়া আছে, হ্যাঁ, এবং তোমার প্রত্যেকটা চ্যাপ্টার শেষে কিন্তু enough board question add করা আছে। তো লেকচার কিনতে পারো বা পাঞ্জেরি যেটাই কিনো না কেন, আমার যে ক্রাইটেরিয়াগুলো বলেছি এই ক্রাইটেরিয়াগুলো তোমার অ্যাভেলেবেল কিনা এটা একটু তোমরা চেক করে নিবা, তাহলে দেখবা তোমার বই কেনা বা গাইড কেনা তোমার জন্য একদম পানির মতো ইজি হয়ে গিয়েছে। তো তোমরা যারা চ্যানেলে নতুন আছো, আমাদের কোর্সে 50% ডিসকাউন্ট চলছে শুক্রবার পর্যন্ত। একটা কুপন আছে, ওটা ইউজ করলে SP50, এটা তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে। আমাদের ওয়েবসাইট ভিজিট করে দেখতে পারো। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি কোনো প্রবলেম থাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।